আজ শুক্রবার 13/9/2024 আমরা ঘুরতে এসেছি আমরা দুই ছেলেকে নিয়ে হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতুর নিচে আমরা অবস্থান করতেছি। আমার দুই ছেলে মুবিন এবং মুহিব, তারা অনেক খুশি, তারা অনেক আনন্দ পাইছে। আবার ঈদের সময় তারা আসার জন্য আগ্রহ জাগাইছে। আলহামদুলিল্লাহ, আমারও খুব ভালো লাগছে। আমার দুই সন্তানকে নিয়ে আমি ঘুরতে এসেছি হার্ডিং ব্রিজের নিচে পদ্মার চরে তাদের কিছু দৃশ্য ভিডিও ধারণ করলাম, খুব সুন্দর লাগছে। পদ্মার চরের কিছু দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, শুধু মরুভূমির মতো। আর আমিও এ পর্যন্ত হার্ডিং ব্রিজের নিচে আসি নাই। হার্ডিং ব্রিজের নিচে এসে অনেক ভালো লাগছে। এর আগে আমি হার্ডিং ব্রিজের ওপরে হাঁটেছি, কিন্তু নিচে কোনো দিন আসিনি। নিচে এসে আমার দেখছি অনেক সুন্দর লাগছে, খুব ভালো লাগতেছে। এই যে তারা খুব ছটফট করে বেড়াচ্ছে। আর এই যে দেখা যাচ্ছে রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কিছু দৃশ্য দেখানো যাচ্ছে। ওই সাইডে লালন শাহ সেতু, সব কিছুই দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
এবার তোলা।